বিয়ে বাড়ি হোক, যে কোনো মেজবানি হোক, যে কোনো অনুষ্ঠানে হোক, প্রথমে যে কথাটা আসে পোলাও। পোলাও ছাড়া যেন কোনো অনুষ্ঠানে জমে না। আসসালামু আলাইকুম, welcome to Fatima's Touch. আজকে আমি আপনাদের সাথে নারকেলের দুধের পোলাও রেসিপিটি শেয়ার করছি। নারকেলের দুধের এই পোলাওর টেস্ট একটু বেশি থাকে। এখানে আমি 250 গ্রামের মতো নারকেল ব্লেন্ডারে ব্লেন্ড করে এর দুধ নিংড়িয়ে নিচ্ছি। আপনারা যতটুকু চাল নেবেন তার দ্বিগুণ পরিমাণে পানি দিয়ে এই নারকেলের দুধটা নিংড়িয়ে নেবেন। প্রথমে একবার নিংড়িয়ে নিয়ে পরবর্তীতে চোবড়াগুলোতে পুনরায় একটু পানি দিয়ে আবার এখান থেকে নারকেলের দুধ নিংড়িয়ে নেবেন। এবার আমি এখানে 3 কাপ পরিমাণে রেগুলার পোলাওর চাল নিয়েছি। এখানে আমি চিনি গুঁড়া চালটা ইউজ করেছি, আপনারা বাসমতি বা যে কোনো চাল ইউজ করতে পারবেন। তবে নারকেলের দুধের এই পোলাওটা এই চিনি গুঁড়ো চাল দিয়েই ভালো হয়। এবার আমি চালটাকে ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে রাখবো। এখন আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে প্রথম পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পোলাও, বিরিয়ানি, কাচ্চি এগুলোতে পেঁয়াজ বেরেস্তাটা একটা অন্য ধরনের ঘ্রাণ অ্যাড করে দেয়। পেঁয়াজ বেরেস্তাটা আপনারা মিডিয়াম টু লো হিটে করবেন এবং লক্ষ্য রাখবেন পেঁয়াজগুলো যেন পুরোপুরি লাল হয়ে না যায়, হালকা কিছুটা সাদা অবস্থায় এগুলোকে তুলে নেবেন। এবার আমি একটা কিচেন পেপারে এই পেঁয়াজ বেরেস্তাগুলোকে তুলে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে এবার আমি বেরেস্তার ওই তেল এবং 1 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এবার আমি এই পেঁয়াজ কুচিগুলোকে হালকা নরম হওয়া পর্যন্ত ঘি এবং তেলের মধ্যে ভেজে নেব। এবার অ্যাড করে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। এখানে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, স্টার আনিস এবং সামান্য পরিমাণে জয়ত্রিক দিয়ে এই গরম মশলাগুলোকে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। অ্যাড করে দিচ্ছি ধুয়ে পানি ঝরে রাখানো চাল। এবার আমি এই চালগুলোকে প্রায় 6-7 মিনিটের মতো এই পেঁয়াজ এবং মশলাগুলোর সাথে ভাজবো। একটা সময় দেখবেন যে চালগুলো আপনাদের হাতে হালকা লাগছে এবং চালগুলো দেখতে অনেকটা মুচমুচে এবং সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, তখনই বুঝবেন যে আপনাদের চাল ভাজা হয়ে গেছে। এরপর আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। এবারে এই আদা রসুন বাটা দিয়েও আমি এটাকে প্রায় 2 মিনিটের মতো ভাজবো। এই চাল ভাজার উপরেও পোলাওর ঝরঝরা ভাব এবং কালার অনেকটা নির্ভর করে। এবার অ্যাড করে দিচ্ছি নিংড়ে রাখা নারকেলের দুধ। আমি এখানে 6 কাপ পরিমাণ দুধ এবং লাস্টে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সেই সাথে 1 টেবিল চামচের মতো চিনি। যেহেতু আমি ফ্রোজেন নারকেল কিনেছি তাই নারকেলের মিষ্টিটা এখানে থাকে না। যদি আমাদের গাছের নারকেল হয় সেক্ষেত্রে চিনি দেওয়ার প্রয়োজন নেই। সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গোলাপ জল এবং হাফ টেবিল চামচ কেওড়া জল।
এবার আমি চুলার হিটটা বাড়িয়ে দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি এবং চুলার হিটটা একেবারে লোতে করে দিচ্ছি। পোলাওটা আমার এরকম হয়েছে। এই ফাঁকে আমি কয়েকবার নেড়ে দিয়েছি, আপনারা কয়েকবার নেড়ে দিবেন, যেহেতু এটা পোলাও নিচে লেগে যেতে পারে। এখানে পোলাওর চাল আমার প্রায় 90%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আপনারা চাইলে চুলার হিটটা বন্ধ করে পোলাওগুলোকে আবার মাঝখানে এনে একটু চেপে চেপে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে পারেন, অথবা মৃদু আছে এটাকে তাওয়ার উপরে দিতে পারেন। আমি এখানে পোলাওগুলোকে আবার মাঝখানে গোল করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে কিছুক্ষণের জন্য 8-10 মিনিটের জন্য দমে রেখে দিচ্ছি। এবার আমার পোলাওগুলো সম্পূর্ণ হয়ে গেছে। কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এই পোলাওটা স্বাদে গন্ধে অতুলনীয়, আপনারা ট্রাই করে দেখবেন। যদি এভাবে এই প্রসেস অবলম্বন করে আপনারা এই নারকেলের দুধের পোলাওটা ট্রাই করেন, সত্যি আপনারা এই পোলাওটার প্রেমে পড়ে যাবেন। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে। এবং আমার এই নতুন চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, ভালো ভালো রান্না করে খাবেন, সুস্থ থাকবেন।